আসসালামু আলাইকুম, Junayed Jilani Vlogs সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? তো আজকে ছুটির দিন, ছুটির দিনে আজকে বাসাতেই আছি। তো কি কি কাজ হচ্ছে আজকে এটা নিয়েই vlog, মূলত আজকে হোম রিলেটেড vlog. তো আপনারা সিলেটের ব্লগগুলো দেখছেন, ভাবলাম যে সিলেটের ব্লগ দেখতে দেখতে হয়তো একঘেয়েমি হয়ে যেতে পারেন, তাই আমরা আজকে একটু হোম রিলেটেড ব্লগ নিয়ে আসছি। তো এর আগে আমি শর্টসে বলেছিলাম যে আমাদের আছে একটি ছোট একটি ব্যবসা, তো কিছু খাবার রেডি আছে আমাদের দোকানে। মূলত বিকেল থেকে শুরু হয়, মূলত নাস্তা আইটেম জাতীয়ই বেশি থাকে। আয়োজনের, আমাদের দোকানের নাম আয়োজন, আয়োজনের গল্প নিয়ে আমি পরে আসছি। তো আজকে কি কি খাবার আমাদের দোকানে যাচ্ছে একটু দেখুন। আজকে আমরা এই খাবারগুলো দোকানে দিয়ে দিচ্ছি। এর আগে আরো দু তিনটা খাবার অলরেডি চলে গেছে, দোকানে যে ছেলেটা আছে ও নিয়ে গেছে। তো এটা হচ্ছে আলু পরোটা, আর এটা হচ্ছে বাঁধাকপির পাকোড়া, এটা হচ্ছে নবাবী সেমাইয়ের বক্স, আর এটা হচ্ছে চকলেট কেক, এটা হচ্ছে ডিমের কোরমার সাথে পোলাও আলু কাবাব, এটা হচ্ছে আলু কাবাব, এটা হচ্ছে চিকেন সুন্দরী পিঠা, আর এটা ডিম চপ, এটা হচ্ছে চাউমিন, আর এটা হচ্ছে স্যান্ডউইচ, যেখানে মেয়োনিজ, চিকেন অ্যান্ড ক্যাপসিকাম আছে। ওই সাইডের রোল, ওটা এখনো ভাজা হয় নাই, ভাজা হবে। তো এই খাবারগুলো আমরা দোকানে আজকে যাচ্ছে। আয়োজন মূলত আমাদের শখের ব্যবসা। ইতিমধ্যেই খাবারগুলো যা দেখলেন তা আসলে দোকানে চলে গেছে। তো সারাদিন বাসায় এই খাবারগুলো তৈরি করা হয়েছিল, এখন দোকানে গিয়েছে খাবারগুলো সেলের জন্য। তো আমরা বের হব ভাবছি, একটু প্রিন্স বাজার যেতে হবে, কিছু কেনাকাটা আছে, সাপ্তাহিক বাজার আছে। কিন্তু দেখেন ইতিমধ্যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, তাই বারান্দায় আসলাম। তো বারান্দায় এসে এই বিকেলবেলায় বৃষ্টি দেখতে বেশ ভালো লাগছে। আমাদের ওপাশেও আরেকটা বারান্দা আছে। এই বছর আসলে ঢাকাতে অনেক বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি মাঝে মাঝে বিরক্তকর মনে হলেও আসলে আমার কাছে বৃষ্টি ভালো লাগে, তা যতই বিরক্ত করুক না কেন। আর বৃষ্টির সময় গাছগুলোর দিকে তাকিয়ে থাকলে ভালো লাগে, মনে হয় যে গাছেরও অনেক আনন্দ এ সময়, গাছগুলো আসলে অনেক সবুজ হয়ে যায়। তো আমি মাঝে মাঝেই অনেক জায়গায় জবা ফুলটা দেখাই, আমার কাছে আসলে জবা ফুল খুব ভালো লাগে।
প্রিন্স বাজারে গেলাম, আসলে রেস্ট্রিকশন থাকায় আমি আর video বাড়ালাম না এখানে। তো প্রিন্স বাজার থেকে এই বাজারগুলো আমরা আনলাম। আগে আমরা প্রিন্স বাজার থেকে ঘুরে আসলাম। আজকে ফ্রাইডে, ফ্রাইডেতে সাধারণত আমরা সাপ্তাহিক বাজারটা করি, প্লাস আমাদের ছোট একটা ব্যবসাও আছে, সেই ব্যবসার জন্য প্রতি সপ্তাহেই আমাদের বাজার করতে হয়। তো স্পেশাল আমি এর আগেও বলেছি, বাজার সাধারণত প্রিন্স বাজার আর কচুক্ষেত থেকেই আমরা বেশি করি। তার উপর আবার খুব সন্ধ্যা, একটু চাও খাচ্ছি, মানে চাটা হয়ে গেছে একদম নেশার মতো। তো আজকে আমরা প্রিন্স বাজার থেকে কি কি নিয়ে আসলাম, আমার ছেলের জন্য বিস্কিট আছে, এখানে আছে চাউমিন, যেটা আমার দোকানে লাগে। আমার ছেলে আবার চিপস নিয়েছে। এছাড়াও আছে লাচ্ছা, যেটা আমার দোকানে লাগে। তাছাড়া এখানে আছে বেশ কিছু পাস্তা, পাস্তার প্যাকেট। আমার আসলে দেখা যায় যে এক সপ্তাহে পাস্তাগুলো দোকানেই ব্যবহার করা হয়। এখানে 4টা পাস্তা আছে। তাছাড়া মাঝে মাঝে একটু বিস্কিট না খেলে হয় না। তাছাড়া এটা চিংড়ি মনেক্কা দেখলাম, আজকেই প্রথম নিলাম। আর এটা মনে হয় আমার ছেলে নিয়েছে, খাবে ডাবলি। আর তাছাড়াও রয়েছে তেল। তেল আসলে আরো লাগে, আজকে অল্পই নিয়ে আসছি, আগে ছিল। এগুলো কি? এগুলো হচ্ছে টি, ফ্রেশ টি। ও আচ্ছা, ফ্রেশ টির সাথে আবার একটা গ্লাস ফ্রি আছে, ওদের অফার চলছে। আর এখানে ও, এটা ডিপে রাখতে হবে, এটা হচ্ছে ইয়ে, এটা ডিপে রাখতে হবে। এখানে আছে নাগেট, ছেলে চিপস নিয়েছে। এছাড়া কিছু ফ্রুটস একটা মালটা অ্যান্ড গ্রিন অ্যাপল। তো সপ্তাহের বাজার দেখা যায় এক সপ্তাহের বাজার যদি আপনি একদিনে করেন তাহলে সেই ক্ষেত্রে একটু প্রেশার পড়ে। সেই ক্ষেত্রে দেখা যায় সপ্তাহের বাজার যদি আপনি একদিনে করেন তাহলে সেই ক্ষেত্রে বাজার একটু বেশি লাগে। ময়দা, আসলে এই আটা ময়দাগুলো আমার এক সপ্তাহে দোকানে আসলে আরো লাগে, আপাতত নিয়ে আসছি, পরে লাগলে আবার আনা যাবে। তাছাড়া লবণ, এখানে আছে মুসুরের ডাল। আসলে আজকে মানে ছুটি, ডাউল, মাসকলাইয়ের ডাউল, এটা ছোলা, আর আরো দু একটা জিনিস আছে। নুডলস মূলত আমার আসলে দোকানে লাগে, এটা অফার আছে, দুইটা কিনলে একটা ফ্রি, এটা অফারটা। ফার্ম ফ্রেশ দুধ, এর সাথে আবার একটা ছোট বাটি ফ্রি আছে। এছাড়াও ব্রেড, আমার ছেলে এগুলো নিয়েছে, মশলা, এটা ও এগুলো এমনি এই সব। এছাড়া আমরা তো ইয়েতে গিয়েছিলাম, কিংসে গিয়েছিলাম, ওখান থেকে ব্রেড আনা হয়েছে, আর এটা একটা বিস্কিটের মতো কিছু একটা, সেটা আনা হয়েছে। তো আজকের বাজার এগুলোই। কালকে ভাবছি আবার কচু খেতেও যেতে হবে, কারণ আমাদের ছোট ব্যবসা, কাজেই বাজার, কচু ক্ষেতের বাজারও লাগে, এক সপ্তাহের জন্য করে রাখি। তাছাড়াও মাঝে মাঝে প্রতিদিনই আবার টুকটাক করতে হয়। তো এই তো এগুলোই ছিল আমার আজকের দিনের বাজার।
এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।